বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সে দেশের নাম হচ্ছে চায়না। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে চায়না হচ্ছে আমাদের একটা প্রতিবেশী রাষ্ট্র এবং এখানে কিন্তু প্রচুর কাজের সুযোগ রয়েছে। কিন্তু অনেকেই জানেন না যে বাংলাদেশ থেকে গিয়েও কিন্তু চায়নাতে কাজ করা সম্ভব। যদিও আমাদের বাংলাদেশের নানা সেক্টরে কাজ করছে চাইনিজরা, এখানে নানা মিল্ক ফ্যাক্টরি রয়েছে, অফিস আদালত রয়েছে। তেমনিভাবে তাদের যে প্রযুক্তি খাত রয়েছে সেখানে কিন্তু দক্ষ অদক্ষ জনবলের ঘাটতি রয়েছে, কারণ তারা বিশ্বব্যাপী তাদের পণ্য সরবরাহ করে। এখন এটি হয়েছে যে তারা আর তাদের জনসংখ্যা দিয়ে এগুলো তৈরি করে কুলোতে পারছে না। এই কারণে কিন্তু তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে জনশক্তি এনে এসব কাজ করাচ্ছে। তো দর্শক, চায়নায় বর্তমানে যে আর্নিং সেটা কিন্তু অনেক বেশি, এই কারণে কিন্তু আবার স্থানীয় শ্রমিকরা অনেক কাজ করতে চায় না। তো এই জন্য আমরা যদি বাংলাদেশিরা চাই তাহলে চায়না গিয়ে কাজ করতে পারি। এখন কথা হচ্ছে যে চায়নায় কারা গিয়ে কাজ করবে? চায়না যাবে বাংলাদেশে যারা ন্যূনতম এসএসসি পাস এবং যাদের বয়স 35-এর নিচে, তারা সেখানে গিয়ে ভর্তি হবে এবং তাদেরকে কাজ শেখানোর পাশাপাশি, ভাষা শেখানোর পাশাপাশি প্রথম থেকেই তাদেরকে কাজ করানো হবে এটা শর্ট ট্রেনিং দিয়ে, এবং তারা প্রতি মাসে 50 থেকে 75 হাজার টাকা পর্যন্ত বাংলাদেশি টাকায় পাবে। এবং এরপরে কিন্তু যখন তারা পুরো কোর্স কমপ্লিট করবে তখন কিন্তু তাদের বেতন হবে প্রায় 1.5 থেকে 2 লাখ টাকা। সুতরাং আপনি চাইলে কিন্তু বাংলাদেশের একজন এসএসসি পাস ছেলে চায়না গিয়ে এই ধরনের অর্থ কামাতে পারেন। আরেকটি বিষয় বলি, সেটা হচ্ছে আমরা কিন্তু অনেকেই সৌদি আরব যেতে চাই, কিন্তু সৌদি আরব গেলে যে বর্তমানে কী অবস্থা সেটা নিশ্চয়ই আপনারা জানেন। সেখানে জীবন মান অত্যন্ত খারাপ, 25,000 থেকে 40,000-এর উপরে কাজ পাওয়া যায় না, তাও গরমে রোদে পুড়ে আপনার কাজ করতে হয়। কিন্তু এখানে আপনি কাজ করবেন একদম সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত অফিসিয়াল একটা এনভায়রনমেন্টে, আপনাকে ইনডোর বেস কাজ করাবে, আপনাকে রাস্তাঘাটে কাজ করাবে না, শতভাগ গ্যারান্টি দিচ্ছি। আরেকটি বিষয় হলো যে অনেকে europe এ যেতে চান, তো বাংলাদেশ থেকে অনেক সময় europe এ যাওয়া কঠিন হয়ে যায়, কিন্তু আপনি যদি চায়না গিয়ে আপনার একটা সময় পরে পিআরসি লাভ করেন এবং তখন কিন্তু আপনি সেখান থেকে আবেদন করতে পারবেন europe এর যে কোনো দেশে যাওয়ার জন্য, এবং এটা সহজেই কিন্তু সেখান থেকে ভিসা হয়ে যাবে। এবং চাইনিজ যে সার্টিফিকেট আপনি পাবেন, যে কাজের অভিজ্ঞতা দক্ষতা আপনি পাবেন, এই দক্ষতা দিয়ে কিন্তু আপনি ভালো কাজ পাবেন europe এ। তো দর্শক, europe এর যে লম্বা স্কেজুয়াল, অর্থাৎ ভিসা পেতে দেরি, এটা যদি সহ্য না হয় বা বাজেট কম থাকে তাহলে কিন্তু আপনাদের জন্য চায়না হতে পারে একটা আদর্শ গন্তব্য। কারণ চায়না আমাদের প্রতিবেশী দেশ এবং 2 থেকে 3 মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে। আগামী সেপ্টেম্বর থেকে কিন্তু আপনার লোক যাওয়া শুরু হবে। তো আপনারা যদি এখনই আবেদন করেন, আপনারা মোটামুটি সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু ফ্লাইট করতে পারবেন চায়নায়।
তো আমাদের দেশে যে যুব সমাজ রয়েছে, বিশেষ করে যারা এসএসসি পাস, যারা কিনা চাকরির জন্য ঘুরছে এবং যাদের বাজেট কম, মোটামুটি ধরুন 5.5-6 লাখ টাকার মধ্যে আপনি যেতে পারবেন। এ টাকা দিয়ে আপনার সৌদি আরবে যাওয়া যায় বা ধরুন আর একটু বেশি দিয়ে মালয়েশিয়া যাওয়া যায়। কিন্তু দুই বাজারে কিন্তু এখন একটা সিরিয়াস কন্ডিশন, বাংলাদেশিদের প্রায় ধরপাকড় হচ্ছে, নানা অভাব অভিযোগের কথা শোনা যাচ্ছে। তার চেয়ে আপনারা চায়না গিয়ে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করবেন, এটাই আমাদের প্রত্যাশা। দর্শক, আপনারা যদি আমাদের মাধ্যমে চায়না যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আপনারা চাইলে নিজেরাও আবেদন করতে পারেন অনলাইনে গিয়ে, কিন্তু যদি সেখানে ফেলিওর হন তখন আমরা তো আছি, আমাদের মাধ্যমে একদম নির্ভুল হবে আপনি যেতে পারবেন চায়না। তো দর্শক, এ বিষয়ে আমরা সার্বিক সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছি এবং আমাদের নিচে দেন আমার ফোন দিবেন, আসবেন শুক্র থেকে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে, আগে বলেছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আপনাদের সহায় হোক। আল্লাহ হাফেজ। যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এইভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা প্রফেসর, বাড়ি নম্বর 12, road number 12, DIT project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।